আপনি যেটুকু পেয়েছেন সেটুকু রক্ষা করার দায়িত্ব শুধু আপনার একা যাদেরকে আপনি পছন্দ করে এই মানুষদেরকে নির্যাতিত মানুষদেরকে চালাবার সহযোগিতা করার জন্য শপথ বাক্য পাঠিয়ে আপনার পাশে বসিয়েছেন তাদের উদ্দেশ্যে আমার স্পষ্ট বক্তব্য একজন রাজনৈতিক কর্মী হিসাবে ডিসেম্বর মাসে যোদ্ধা হিসাবে অনুগ্রহ করে কথাবার্তা সংযম করে বলেন যেটা মানুষের মনে করে দুঃখ আসবে আরে সিডি বিরুদ্ধে কথা বলেন কথা বলেন বুকে বলেন কজন গ্রেফতার করেছেন যারা ষোলো বছর এই সিন্ডিকেট তৈরি করে বিজয় দিবসে আমি গ্রামে গিয়েছি আমার সেনবাগের সাতশো ছিয়াত্তর জন আমরা যোদ্ধা ছিলাম আমি ঢাকায় ওরা দেশে

দেশ চালান আপনারা উপদেষ্টা আপনারা মন্ত্রণালয় চালান আপনারা বিজেপি চালান আপনারা কোন পথে তিন মাস পর অবাধ কাজের দেশ ছাড়লো এটা যদি উপদেষ্টা বলে উনি জানেন না এটা তো আমি গ্রহণ করতে পারি না এটা গ্রহণ করার কথা নয় সব কথা তো আমার দলের স্ট্যান্ডিং কমিটি আমার নেতা তার রহমান বলার প্রয়োজন নাই মুখ থেকে মির্জা ফখরের সালাউদ্দিনের আমির খুসুন আব্বাসের গয়েশ্বরের যে কথাগুলো বের হবে পুরাটা বের না হলে বোঝা উচিত তত্ত্বাবধায়ক সরকার দুঃখের কথা নয় আগামীতে রাষ্ট্র পরিচালনার জন্য আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব আপনি অক্ষর অক্ষরে পালন করা উচিত সব কথা বলতে হবে দুনোতে দরকার কি বলতে চাই এইটুকু যদি না પૂછেন তাহলে আপনার আশেপাশে যারা আজকে শপথ দিয়ে আমাদেরকে উপর্তে যেতে 1500 বছর 500 বছর 100 বছর 50 বছর কেন সংস্কার করতে পারেন না এটা লক্ষ্য করুন আমরা কি করব